কলেজ ইউনিভার্সিটির আপডেটস এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো, তাদের বাংলা অনার্সের DC 13 পেপারের সাজেশন নিয়ে কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। 6 সেমিস্টার DC 13 পেপারে রয়েছে নাটকের সংরূপ ও নাটক। এখানে টোটাল 32-তে তোমাকে কোশ্চেনের আনসার করতে হবে। এই প্রশ্নপত্রে টোটাল 4খানা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের অথবা থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে 8, অর্থাৎ 8 4 32 নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হবে। তো নাটকের সংরূপ ও নাটক এই যে পোর্শন রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করা হলো। নাম্বার 1, কমেডির সংজ্ঞা দাও। কমেডির স্বরূপ বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে একটি সার্থক বাংলা কমেডি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, কমেডির সংজ্ঞা দাও এবং তারই সূত্রে একটি সার্থক বাংলা কমেডির বিশ্লেষণ করো। নেক্সট, অ্যাবসার্ড নাটক বলতে কী বোঝায়? এই শ্রেণীর নাটকের বৈশিষ্ট্যগুলির উল্লেখ করে অ্যাবসার্ড নাটক সম্পর্কে আলোকপাত করো। নেক্সট, অ্যাবসার্ড নাটক বলতে কী বোঝো? অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্যগুলির উল্লেখ করো এবং একটি বাংলা অ্যাবসার্ড নাটক সম্পর্কে আলোচনা করো। এই যে 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্ন দেখছো, এই প্রশ্নটি অথবা আকারেও আসতে পারে। নেক্সট, রূপক ও সাংকেতিক নাটকের পার্থক্য আলোচনা করো। নেক্সট, নাটকে সংকেতের ব্যবহার কোন বিশেষ উদ্দেশ্য সিদ্ধ করে? এটি বাংলা সাংকেতিক নাটকের আলোচনা প্রসঙ্গে বিষয়টি পরিস্ফুট করো। নেক্সট, পৌরাণিক নাটক হিসেবে গিরিশ ঘোষের জনা নাটকের মূল্যায়ন করো। নেক্সট, পৌরাণিক নাটকের সংজ্ঞা দাও, দৃষ্টান্ত সহ পৌরাণিক নাটকের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো এবং দেখাও যে পৌরাণিক নাটক মাত্রেই ভক্তিমূলক নাটক নাও হতে পারে। নেক্সট, ঐতিহাসিক নাটক বলতে কী বোঝো? ঐতিহাসিক শ্রেয়ই গল্পভিত্তিক নাটক হলেই কি তাকে সার্থক ঐতিহাসিক নাটক বলা যাবে? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। নেক্সট, জনা নাটক অবলম্বনে প্রবীর চরিত্রটির বিশ্লেষণ করো। নেক্সট, জনা নাটকে ব্যবহৃত সঙ্গীতগুলির নাট্যোপযোগিতা উল্লেখ করো। নেক্সট, জনা নাটকের জনা চরিত্রটি বহুমাত্রিক এবং জটিল, মন্তব্যের যথার্থ নিপূরণ করো। এই মন্তব্যের যথার্থ নিপূরণ করো। নেক্সট, দৃষ্টান্তসহ জননাটকে প্রতিফলিত ভক্তিরসের পরিচয় দাও। নেক্সট, জননাটক অবলম্বনে বিদূষক চরিত্রটির নাট্যোপযোগিতা বিচার করো। নেক্সট, 19 শতকের যুগ বৈশিষ্ট্যের কোন কোনো কোনো চিহ্ন জনানাটকে উল্লেখ করা যায় বা লক্ষ্য করা যায়, দৃষ্টান্ত সহ সেগুলো আলোচনা করো। নেক্সট, গিরিশ ঘোষের জনানাটকের নীলধ্বজ চরিত্রটি অনেকাংশে নিষ্প্রভ, আলোচনা করো। নেক্সট, গিরিশচন্দ্র ঘোষের জনানাটকে কৃষ্ণ ভক্তির সঙ্গে দেশভক্তির যে দ্বন্দ্ব বা নাট্যরস সৃজনে সহায়তা করেছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, গিরিশচন্দ্র ঘোষের জনানাটকে প্রতিফলিত প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জননাটকে শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ, তার ভগবত সত্তা সম্বন্ধে নাটকের পাত্র পাত্রীগণ যাই বলুক না কেন এর প্রকাশ কোথাও দেখা যায় না, উক্তিটির আলোকে কৃষ্ণ চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট, জননাটকের হাস্যরসের প্রকৃতি বিশ্লেষণ করো। নেক্সট, গ্রিক ট্র্যাজেডির ধারণাটি পরিস্ফুটিত করো এবং রোমান্টিক ট্র্যাজেডির সঙ্গে তার পার্থক্য নিরূপণ করো। একটি বাংলা ট্র্যাজেডির দৃষ্টান্ত নিয়ে সেটিকে কেন ট্র্যাজেডি বলা হচ্ছে তার যুক্তি দাও। নেক্সট, ত্রয়ী ঐক্য বলতে কী বোঝায়? ট্র্যাজেডিতে ত্রয়ী ঐক্যের গুরুত্ব কোথায় দৃষ্টান্ত সহ বুঝিয়ে দাও। নেক্সট, ট্র্যাজেডির নায়ক কেমন হওয়া উচিত সে সম্পর্কে অ্যারিস্টটলের অভিমত জানাও। নায়ক চরিত্রের পতনের কারণ কী? নেক্সট, মেলোড্রামা বলতে কী বোঝায়? ট্র্যাজেডি কখন মেলোড্রামায় পর্যবসিত হতে পারে? ট্র্যাজেডি মেলোড্রামার পর্যবসিত হয়েছে এমন একটি দৃষ্টান্ত দাও এবং কেন সেটিকে মেলোড্রামা বলা হবে তার ব্যাখ্যা দাও। তো এই হচ্ছে টোটাল মোটামুটি কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমার কাছে মনে হচ্ছে অনেকগুলো প্রশ্ন রয়েছে, কিন্তু এই যে প্রশ্নগুলো তুমি দেখতে পাচ্ছ সেটার সামঞ্জস্য অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর কিন্তু একই রকম হবে। সুতরাং এই কয়েকটি প্রশ্ন তুমি যদি কমপ্লিট করে নাও তাহলে 32-তে 32 কেউ আটকাতে পারবে না। আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হয়েছে। ভালো লাগলে লাইক করো, কোন কোন সাজেশন আরও লাগবে অবশ্যই কমেন্টে জানাও এবং তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করে দাও যাতে সকলে একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.